ভারত Bangladesh সীমান্তে প্রচুর সোনা উদ্ধার, যে খবরের দিকে নজর রেখেছি, ভারত Bangladesh সীমান্তে প্রচুর সোনা উদ্ধার, 36,73,000 সোনা উদ্ধার করলো বিএসএফ। ভারত Bangladesh সীমান্তে প্রচুর সোনা উদ্ধার, 36,73,000 সোনা উদ্ধার করলো বিএসএফ। ভারত Bangladesh সীমান্তে প্রচুর সোনা উদ্ধার, 36,73,000 টাকার সোনা উদ্ধার করলো বিএসএফ। ভারত Bangladesh আন্তর্জাতিক সীমান্তে 36,73,000 টাকার সোনা উদ্ধার করলো 146 নম্বর বিএসএফ ব্যাটালিয়ন। Bangladesh থেকে অতি গোপনীয়তার সঙ্গে সোনার বিস্কুট নিয়ে চরভদ্র সীমান্ত এরিয়া দিয়ে ভারতে প্রবেশ করতেই সীমান্তে বিএসএফ এর হাতে পাকড়াও পাচারকারী। 36,73,000 টাকার সোনা উদ্ধার করলো বিএসএফ। ফোনে রয়েছে প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, এবার ভারত Bangladesh সীমান্তে প্রচুর সোনা উদ্ধার করলো বিএসএফ, কি জানা যাচ্ছে?
যে চরভদ্রপুর সীমানা জলঙ্গির, সেখান থেকে 146 নম্বর বিএসএফ ব্যাটালিয়ন তারা যুবক নাইম শেখ নামে এক যুবককে সন্দেহভাজন তাকে দেখতে পায় এবং তাকে আটক করার পরেই তার কাছ থেকে তিনটি সোনার বিস্কুট ও একটি সোনার কয়েন উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য 36,73,000 টাকা। এই যে সোনার এই যুবক নাইম শেখ, সে সেই Bangladesh থেকে সেই বিস্কুট সহ কয়েন নিয়ে সে ভারতবর্ষে প্রবেশ করছিল। সেই সময় এই বিএসএফ এর চোখে নজরে আসে এবং তখনই এই যুবককে আটক করে এবং তার কাছ থেকে এই তিনটি কয়েন ও সোনা, তিনটি কয়েন, তিনটি সোনার বিস্কুট ও একটি কয়েন উদ্ধার করে। তারপরে ওই যুবককে কাস্টমের হাতে তুলে দেওয়া হয় বলে জানা যায়। স্নেহা।
ধন্যবাদ রফি। ভারত Bangladesh সীমান্তে প্রচুর সোনা উদ্ধার, 36,73,000 টাকার সোনা উদ্ধার করলো বিএসএফ।